আপনি লারাভেল কেন শিখবেন? লারাভেল শেখার পিছনে আপনার অবজেক্টিভ কী হবে, আপনার স্কোপগুলো কি কি হবে? তো শুরুতেই আমি বলবো যে আমি লারাভেলকে শুধুমাত্র গতানুগতিক ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট কিংবা ওয়েব ডেভেলপমেন্টের একটা ফ্রেমওয়ার্ক হিসেবে মোটেও দেখি না, কেননা Laravel is more than that. এখন প্রশ্ন হচ্ছে, লারাভেল কেন মোর দেন দ্যাট? প্রথম কথা যেটি আমি বলবো, মডার্ন ওয়েব অ্যাপ্লিকেশনের এই যুগে জাভাস্ক্রিপ্টের দুর্দান্ত একটা সময় যাচ্ছে। আমি লারাভেলকে জাভাস্ক্রিপ্টের যে লাইব্রেরিগুলো আছে, ফ্রেমওয়ার্কগুলো আছে for modern client side development like React JS, Vue JS কিংবা এসভেল্ট, এগুলোর জন্য যে ব্যাক এন্ড ডেভেলপমেন্টের প্রয়োজন কিংবা ব্যাক এন্ড সার্ভিস প্রয়োজন, আমি সেখানে লারাভেলের একটা দুর্দান্ত ইউজ কেস দেখি এবং সেখানে লারাভেলের একটা হিউজ অবজেক্টিভ রয়েছে। এরপরে আমি বলবো, লারাভেলকে আমি যদি মনোলিথ ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের কৌশল হিসেবে দেখি, সেক্ষেত্রে লারাভেলকে আমি দেখি লারাভেল ইনার্শিয়ার সাথে। কেননা লারাভেল ইনার্শিয়া প্যাকেজটি আসার পরে লারাভেলের সাথে মডার্ন ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের ক্ষেত্রে রিয়েক্ট জেএস কিংবা ভিউ জেএস ট্র্যাক করে কাজ করার যে কৌশল, সেই কৌশল আগের থেকে অনেক বেশি স্মার্ট হয়েছে, আগের থেকে অনেক বেশি ডেভেলপার ফ্রেন্ডলি এবং আগের থেকে আরও অনেক বেশি স্কেলেবল হয়েছে। দেন এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে, লারাভেলকে আমি কমপ্লিটলি একটা ব্যাক এন্ড ডেভেলপমেন্টের জন্য স্বাধীন ফ্রেমওয়ার্ক হিসেবে দেখি। আমি এ কারণেই এটাকে স্বাধীন ফ্রেমওয়ার্ক বলছি, কেননা লারাভেল ব্যাক এন্ড ডেভেলপমেন্টের যে স্কোপ, এই স্কোপ শুধুমাত্র ওয়েবের জন্যই সীমাবদ্ধ নয়, বরং মোবাইল অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আইওটি ডিভাইস থেকে শুরু করে রোবোটিক্স থেকে শুরু করে যে কোনো রিমোট ব্যাক এন্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি কমপ্লিটলি লারাভেলকে এফিসিয়েন্টলি ব্যবহার করতে পারেন। এছাড়া আমি গত 5-7 বছরের যদি একটা জাস্ট অ্যাজামশন থেকে বলি, সেক্ষেত্রে বলতে পারি যে B2B অর্থাৎ business to business data transfer অ্যাপ্লিকেশনের যে কমিউনিকেশন, সেটা আগের থেকে আরও অনেক বেশি বেড়ে গেছে। Not only B2B but also B2C. B2B means business to business, B2C means business to client. এই যে ডেটা ট্রান্সমিশন বা রিমোট কমিউনিকেশনের যে রেটটা, এই রেটটা ব্যাপক হারে যে বেড়ে গেছে, সেখানে B2B কিংবা B2C service ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমি লারাভেলের অবজেক্টিভ এবং স্কোপকে দেখি। দেন এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্টের এই লাইনে বিভিন্ন টাইপসের সফটওয়্যার আমরা ডেভেলপ করি। আমি লারাভেলকে fintech, medtech, edtech, agritech, realtech, legaltech থেকে শুরু করে যত টাইপস অফ অ্যাপ্লিকেশন আমরা এই মুহূর্তে ডেভেলপ করছি, ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপ করছি কিংবা মোবাইল অ্যাপ্লিকেশনের ব্যাকএন্ড ডেভেলপ করছি, প্রত্যেকটি ক্ষেত্রেই আমি লারাভেলকে দেখি।
এবং সেক্ষেত্রে অবশ্যই লারাভেল শেখার ক্ষেত্রেই বলি বা লারাভেল শেখানোর ক্ষেত্রেই বলি বা লারাভেল দিয়ে কাজ করার ক্ষেত্রেই বলি, অবশ্যই অবশ্যই আপনাকে নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে বেশি বেশি পরিশ্রম করতে হবে। কেননা এগিয়ে যাওয়ার পথ কখনো সুগম হয় না। সব সময় মাথায় রাখবেন, এগিয়ে যাওয়ার পথ সব সময় কঠিন হয়। আপনাকে সামনের দিকে তাকাতে হবে, একেবারেই পিছনের দিকে নয়। সেই 1995 সাল থেকে চলে আসা PHP যে ইকোসিস্টেম, সেটি যথেষ্ট স্টেবল একটা ইকোসিস্টেম। আপনাকে শুধুমাত্র কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে বেশি বেশি পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, আর ভাবতে হবে যে এই 2024 সালে এসে আপনি যে বিষয়গুলো শিখছেন সেটা নিশ্চয়ই অতীতের জন্য নয়, সেটা আগামীর জন্য, আপনার ক্যারিয়ারের জন্য এবং একটি নতুন প্রজন্মের জন্য।